দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার কাছে মনে হয় না বাংলাদেশের যারা নির্বাচক আছেন তাদের কোশ্চিন কালেও কোনো ধরনের জ্ঞান বুদ্ধি হবে বা কোনো ধরনের মানে কি বলবো আসলে তাদের কোনো জ্ঞান বুদ্ধি নাই আমার কাছে মনে হয়। এর আগেও অনেক ভিডিও করছি এই ব্যাপার নিয়ে যে বাংলাদেশের যারা সিলেক্টর আছেন, যারা টিম সিলেক্ট করেন, তাদের মধ্যে বোঝার বিষয় অনেক কিছু বোঝার বিষয় আছে যেগুলো তারা ভাই বুঝেন না নাকি বা বুঝতেই চান না। আমার কাছে সেই বিষয়টা অনেক বেশি দৃষ্টিকটু লাগে। কেন লাগে আমি বলতেছি দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওয়ানডের জন্য টিম ঘোষণা করছে শ্রীলঙ্কার এগেনস্টে, যেই ওয়ানডে সিরিজটা আছে সেখানে তারা টিম ঘোষণা করছে। মোটামুটি যে টিমটা ঘোষণা করছে না, আপনার বর্তমানে বাংলাদেশের সব সেরা প্লেয়ারদের নিয়ে স্কোয়াড ঘোষণা হয়েছে। আপনার কাছে টিম দেখলে ভালোই লাগবে, ফার্স্ট অফ অল আমার কাছে ভালোই লাগছে। বাট দুই একটা জায়গায় আমার একটা জায়গার কথাই তো বলবো, একটা জায়গার কথা বলবো, মানে একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। সেটা সেটা হচ্ছে গিয়ে ধরেন আপনার প্রথম কোত্থেকে শুরু করে, প্রথম লিটন কুমার দাসকে দিয়ে শুরু করে দেখেন। লিটন কুমার দাসকে আপনার যে ভয়াবহ ওয়ানডে পারফরমেন্সের কারণে বাদ দেওয়া হয়েছিল ওয়ানডে টিম থেকে। এখন ব্যাপারটা হচ্ছে যেটা, যেই কারণে লিটন কুমার দাসকে ওয়ানডে টিম থেকে বাদ দেওয়া হয়েছিল তার অফ ফর্মের কারণে, মোটামুটি ছয় সাত ম্যাচে জিরো এক দুই তিন চার এরকম একটা রান ছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। তারপরে কিন্তু দর্শক লিটন কুমার দাস জাতীয় দলের হয়ে আর কোনো ওয়ানডে ম্যাচ খেলেন নাই। তার মানে হচ্ছে গিয়ে কি, আপনি লিটন কুমার দাসকে যে পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনি দল থেকে বাদ দিয়েছিলেন, সেই পারফরমেন্স আপনার না দেখাইতেই, মানে লিটন কুমার দাস ওয়ানডেতে আর কোনো ভালো পারফরমেন্স না করাতেই আপনারা লিটন কুমার দাসকে আবারও জাতীয় দলে নিয়ে নিলেন। তো ব্যাপারটা কি হইলো আসলে, যে মানুষকে ধোকায় রাখা হচ্ছে, আমাদেরকে, আমরা যারা দর্শক আছে আমাদেরকে ধোকায় রাখা হচ্ছে যে হ্যাঁ কয়দিন তো লিটন কুমার দাসকে অ্যাজ পানিশমেন্ট আমরা দলের বাইরে রাখছি, আবার তাকে দলে ঢুকাই নেই। মানে ভাই এটা যাচ্ছে তাই অবস্থা। একজন প্লেয়ারকে আপনি ওয়ানডেতে নিলেন যার পারফরমেন্স ভালো ছিল না, সে কি ভাই কোনো জায়গায় পারফরমেন্স করে দেখাইছে যে তাকে তারা দলে দলে নিলেন না? ধরলাম লিটন কুমার দাসও কিন্তু ভাই একজন উইকেট কিপার। তারপরে ধরেন নুরুল হাসান সোহানের কথা বলে, নুরুল হাসান সোহানকে কিন্তু আপনারা টিমে নিলেন না। নুরুল হাসান সোহানের ক্ষেত্রে আপনারা কি বললেন? নুরুল হাসান সোহানের ক্ষেত্রে টিম টিম ম্যানেজমেন্ট বা team selector, head team selector Lipu, Gazi Ashraf Hossain Lipu, তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে দলে উইকেট কিপার বেশি হয়ে যায় তার জন্য তাকে দলে নেওয়া হয় না। হয়তোবা তারা এটা ভুলে গেছে এখন যে টেস্ট টিমটা শ্রীলঙ্কার এগেনস্টে টেস্ট খেলতেছে তাদের ওই দলও ভাই চার চারটা উইকেট কিপার আছে, মুশফিকুর রহিম, জাকের আলী, লিটন কুমার দাস, তারপরে হচ্ছেন আপনার আরেকজন আছেন। যাই হোক, এই যে এই চারজনকে নিয়েই বা বর্তমানে বাংলাদেশ টেস্ট খেলতেছে শ্রীলঙ্কার এগেনস্টে। তো এইখানে যদি চারজন হওয়াতে বেশি মনে না হয়ে থাকে তাহলে আপনার ওয়ানডে টিমে সোহানকে কেন নেবেন না? আসলে ব্যাপারটা হয়েছে কি ভাই, যাকে আসলে পছন্দ হয় না তারা কোনো কারণেই পছন্দ হয় না। সে যদি পারফরমেন্সের ঝুলি মানে ঝুড়িও ছুটায়, লিটন কুমার লিটন কুমার দাসের ডিপিএল এর পারফরমেন্স আর নুরুল হাসান সোহানের ডিপিএল এর পারফরমেন্সে যদি আপনারা ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা আগে আছে। যেখানে সোহান রান করেছেন পাঁচশো বাইশ, সেখানে লিটন দাস কিন্তু আপনার আড়াইশোর মতো রান করেছেন। তো আপনি এইবার বুঝে নেন যে আসলে লিটন কুমার দাস আর সোহানের মধ্যে কে, মানে এই ধরনের পলিটিক্সটা হচ্ছে ক্রিকেটে ভাই। ক্রিকেটে দেখেন রাজনীতি কিন্তু বাংলাদেশের সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ছড়ায় আছে। এখন ক্রিকেটেও যদি সেই রাজনীতি ঢুইকা যায় কোনোভাবে সামহাও, তাহলে ক্রিকেটের ভাই ডেভেলপমেন্ট হবে কোত্থেকে? আর তাছাড়া লিটন কুমার দাসের ডিপিএল এর পারফরমেন্স বাদে দিলাম, ধরলাম তারা ঘরোয়া লিগে ভালো খেলছে, সেটারে আপনারা আলোচনা নিলেন না। তাইলে যে কিছুদিন আগে যে নিউজিল্যান্ড এই টিমের এগেনস্টে যে নুরুল হাসান সোহান সেঞ্চুরি করলেন একশো বিশ পঁচিশ স্ট্রাইক রেটে, সেটার আপনারা কীভাবে বিবেচনা করেন? তাহলে সেইখানে লিটন আপনি নুরুল হাসান সোহানরা আপনি ক্যাপ্টেন বানায়া আপনি এই তাদের এগেনস্টে খেলাইলেন, সেখানে নুরুল হাসান সোহান সেঞ্চুরি মারলো, অথচ নাইম শেখের নাইম নাইম শেখের কি কোনো সেঞ্চুরি ছিল কি না আমি I don't know, আমি শিওর বলতে পারতেছি না। বাট নাইম শেখরে আপনারা দলে নিলেন, লিটন কুমার দাস আপনারা নুরুল হাসান সোহানরে দলে নিলেন না। ভাই এটা কি আপনাদের কাছে মনে হয় না এটা একটা বিবেকহীনতার পরিচয়? মনে হয় না আপনাদের? এটা কি মানে কি বলবো আসলে, একজন প্লেয়ার আর কত পারফরমেন্স করবে আর কত ভালো করলে মিডল অর্ডারে একদম লাস্ট মিডল অর্ডারে এসে ব্যাটিং করে ম্যাচ দলকে ম্যাচ জেতানো, এটা ভাই চারটেখানি কথা না। নুরুল হাসান সোহান ডিপিএল এরকম অনেকগুলো ম্যাচ জিতাইছে। তো এটা আসলে তার সাথে একটা কি বলবো অবিবেচকের মতো কাজ হয়েছে, যেটা আসলে কোনোভাবেই করা উচিত হয় নাই। তো আপনারা যেটা বলতেছেন যে আপনাদের রাডারে আছে, হচ্ছে মানে আপনাদের আওতাভুক্ত আছে নুরুল হাসান সোহান, ভাই নুরুল হাসান সোহানের বয়স কিন্তু এখন বাইশ চব্বিশ না, নুরুল হাসান সোহানেরও বয়স কিন্তু থার্টি হয়ে গেছে। তো নুরুল হাসান বয়স সোহানের বয়স যদি থার্টি হয়ে রাখে, একটা থার্টি হয়ে যায়, একজন থার্টি প্লাস একজন প্লেয়ারকে আপনারা কতদিন রাডার রাখবেন? তারা তো ভাই জাতীয় দলে খেলতে দিতে হবে। যদি খেলতে না দেন, দিনের পর দিন যদি আপনারা আপনাদের পছন্দের প্লেয়ারদেরকে দিয়েই খেলান, তাহলে তো একজনের সাথে নাইন সাফি হয়ে গেল, একজনের সাথে নাইন চাপে হয়ে গেল না। আর অন্যদিকে লিটন কুমার দাসের কোনো পারফরমেন্সই ছিল না। সেই লিটন কুমার দাসকে কিসের শ্রীলঙ্কার এগেনস্টে টেস্টে একটা নব্বই রান করলো, তাকে আপনারা দলে নিয়ে নিলেন। ভাই লিটন কুমার দাস টেস্টে ব্যাট করতে নামে ছয় নাম্বার কি সাত নাম্বারে, সেখানে বল অনেক পুরাতন হয়ে যায়। আর আমি আগেও লিটন কুমার দাসকে নিয়ে ভিডিও করছি যে লিটন কুমার দাসকে যদি লোয়ার অর্ডারে খেলানো যায় তাহলে লিটন কুমার দাস ভালো খেলে, কারণ লিটন কুমার দাসের ভাই নতুন বলে অনেক সমস্যা আছে, নতুন বলে লিটন কুমার দাস ব্যাটে বল করতে পারেন না, তার ব্যাট অনেক স্লো হয়ে যায়, বল আগে চলে যায়, এই হচ্ছে সমস্যা। তো এই জিনিসগুলো ম্যাটার আসলে আপনাদের করে না। আপনারা কোন স্বার্থে কোন কারণে আসলে প্লেয়ার নির্বাচনে এরকম ভুলগুলো করেন আমি এগুলো জানি না, আমার কাছে এগুলোর কোনো প্রশ্নের উত্তর নাই। দর্শক আপনারাই ভালো বলতে পারবেন যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, টিম সিলেকশনের ক্ষেত্রে কোন ভুলগুলো করে থাকে অলওয়েজ, এটা আসলে আমার কাছে বোধগম্য না। আপনাদের কাছে বোধগম্য যদি হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।